যে তার ইচ্ছায় দৃঢ়ভাবে অনড় থাকতে পারে, মন তাকেই দিন। যে চেহারাতে নয়, মন থেকে সুন্দর। স্পষ্ট কথা বলা ব্যক্তি একটি ভালো কাঁটার মতো হয়। এর ফলে কিছুক্ষণের জন্য কষ্ট হতে পারে, কিন্তু সারা জীবনের জন্য ভালোই হবে। আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন তবে আপনি জ্ঞানী, আর যদি আপনি ওই ব্যক্তিকে দ্বিতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি নরম মনের মানুষ। কিন্তু আপনি যদি সেই ব্যক্তিকে তৃতীয়বার ক্ষমা করে দেন তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বোকা ব্যক্তি। সবচেয়ে দামি জিনিস হলো আপনার বর্তমান, যা একবার চলে গেলে পৃথিবীর সব সম্পত্তি দিয়ে দিলেও তা আমরা কিনতে পারবো না। আমাদের চিন্তাধারা আমাদের তৈরি করে, তাই কথার ওপর নয়, চিন্তাভাবনার ওপর মনোযোগ দিন। চিন্তাধারা সবসময় বেঁচে থাকে। যেভাবে পৃথিবীতে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এইভাবেই জীবনে সুখ দুঃখ আসে যায়। খারাপ তোমাকে হাজার মানুষের মধ্যে ভিড়ের মধ্যেও খুঁজে নেবে, ঠিক তেমনভাবেই অনেক গরুর মধ্যে বাছুর তার মাকে খুঁজে নেয়, কিন্তু যে বংশীধারীকে মন থেকে বিশ্বাস করে সে খারাপের মধ্যেও ভালো খুঁজে নেয়। যদি বেশি কথা বলা ব্যক্তি কখনো চুপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন তিনি ভিতর থেকে ভেঙে পড়েছেন। কখনো নিজেকে নিয়ে অহংকার করবেন না, কারণ পাথর ও জলের মধ্যে পড়লে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। যদি ভগবান তোমাকে অনেক অপেক্ষা করে তাহলে হতে পারে তুমি যা চাইছো ভগবান তার থেকেও বেশি দেবেন। একদিন এই সময় অবশ্যই কেটে যাবে। খুশি যখন থাকে না, দুঃখ কিভাবে সারা জীবন থাকবে? যখন মন অস্থির হয় তখন চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিও। বুদ্ধি দ্বারা অর্থ উপার্জন করা যায়, কিন্তু অর্থ দ্বারা বুদ্ধি উপার্জন করা যায় না। যখন সবার জন্য ভাববেন তখন পৃথিবীর পাশে থাকবে, যখন নিজের জন্য ভাববেন তখন পৃথিবীর সবাই শত্রু হয়ে যাবে। জীবনের অভিজ্ঞতায় দেখতে পাবেন ছোট মানুষের অনেক বড় কাজ করছে, আর বড় মানুষ নিজের অযোগ্যতা দেখিয়ে দেয়। কেউ কোনো জিনিস আপনার হাত থেকে কেড়ে নিতে পারে, কিন্তু ভাগ্য থেকে নয়। জীবনে এগোতে চাইলে অন্য লোকের ওপর নয়, নিজের ওপর ভরসা রাখতে হবে। আপনার বাড়ির দরজা ছোট্ট রাখতে দিন, যে নিচু হয়ে যাবে ভেবে নেবেন সে আপন। ভগবানের প্রতি রাখুন আস্থা, তো বিপদে পাবেন রাস্তা।
যে জ্ঞানী তাকে বোঝানো যেতে পারে, যে অজ্ঞানী তাকে বোঝানো যেতে পারে না, কিন্তু যে অভিমানী তাকে বোঝানো যায় না, তাকে শুধু সময় বোঝাতে পারবে। কিভাবে বিশ্বাস করবেন অন্যের কথাতে? এখন তো নিজের লোকেরাও আপনার পরাজয়ের আনন্দ করে। যখন কথা নিজের প্রয়োজনে হয় তখন সবার মুখে মিষ্টি হয়ে যায়। যতটা সত্যবাদী হবেন ততটাই একলা হয়ে যাবেন। যখন জীবন আপনাকে কাঁদিয়ে দেবে তখন বুঝে নেবেন যে জীবন আপনাকে কাঁদাচ্ছে না, আপনাকে শেখাচ্ছে। কারোর উপর বেশি রাগ করার থেকে তার উপর গুরুত্ব দেওয়া বন্ধ করে দিন। সবটা জেনেও যদি আপনি খারাপকে খারাপ বলতে না পারেন তাহলে আপনি আপনার অধিকারের জন্য লড়াই করতে পারবেন না। সবসময় খুশি থাকুন, সময় তো চলতেই থাকে। কখনো কোনো আপনজন অচেনা হয়ে যায়, আবার কখনো অচেনা লোক আপন হয়ে উঠবে। কোনো সম্পর্ক একজনের উপর দিয়ে নয়, দুজনের সম্মান দায়িত্বের উপরেই চলে। যে মানুষ আপনার দুঃখ নিজের সুখ ভুলে যায় সেই মানুষের থেকে আপন আর কেউ হতে পারে না। জীবনে আসতে চলতে চলতে যদি আপনি কখনো না থামেন তাহলে বিশ্বাস করুন আপনি সব থেকে তাড়াতাড়ি যাচ্ছেন। আপনি একটি ব্যক্তিকে এক বছরে ততটা জানতে পারেন না যতটা সেই ব্যক্তিকে রাগের মুহূর্তে দেখে জানতে পারবেন। যখন লোক তাদের রাস্তা আলাদা করার মনস্থির করে তখন তারা প্রথমে কথা বলা বন্ধ করে। ভুল সবার দ্বারাই হয়, কিন্তু ভুলকে স্বীকার করা একটা ভালো মনের মানুষের পরিচয়। ক্রোধ করা অনুচিত, কিন্তু যেখানে দরকার সেখানে দেখানো উচিত। না হলে যারা ভুল করছে তারা বুঝতেই পারবে না যে তারা ভুল করছে, আর তারা সবসময় সেরকমই ব্যবহার করতেই থাকবে। অনুভব বলে আপনি কোনো মানুষের উপর সম্পূর্ণ বিশ্বাস করে দেখুন, একদিন সেই মানুষই অন্য কারোর উপর বিশ্বাস না করার শিক্ষা দিয়ে যাবে। একটা কথা সর্বদাই সত্য, যে সত্য যতই আমরা নতুন লোকের সাথে খুশি থাকার চেষ্টা করি না কেন, তারা যখন আমাদের কষ্ট দেয় তখন পুরনো লোকই আমাদের মনে পড়ে। ভেঙে চুরে নাও সব জিনিস, পৃথিবীতে সব জিনিসই মেরামত করা যায়, শুধুমাত্র বিশ্বাস ছাড়া। একবার বিশ্বাস যদি ভেঙে যায় তা আর জোড়া যায় না। সত্যিকারের যারা আপনাদের স্নেহ করবে তারা আপনাকে খারাপ কথা বলতে পারে, কিন্তু আপনার খারাপ চাইতে পারে না, কারণ তাদের রাগের মধ্যে চিন্তা থাকে আর হৃদয়ের মধ্যে আপনার জন্য স্নেহ।
যারা ভুল করে তারা ক্ষমার যোগ্য, যারা চালাকি করে তারা নয়। জীবনে খুশি থাকতে চাইলে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে সাথে কেউ থাকুক না থাকুক তাতে আপনার কোনো দুঃখ হবে না। মানুষ এই জন্যই একলা হয়ে যায়, কারণ আপন লোককে ছাড়া সিদ্ধান্ত তারা লোকেরা নেয় থেকে নেয়। জমি ভালো হোক বা সার ভালো হোক, কিন্তু যদি জল ক্ষারক হয় তাহলে ফুল ফোটে না। ঠিক সেরকমই মনোভাবনা ভালো হোক বা কর্ম ভালো হোক, কিন্তু যদি মুখ নিঃসৃত বাক্য বাজে হয় তাহলে সম্পর্ক কখনোই টিকবে না। নিজের সম্মান ও ধর্ম বিক্রি করে উপার্জন করা সম্পত্তি কখনো কাজে আসে না। শেষে ওটা ত্যাগ করুন, আপনার জন্য এটাই উত্তম হবে। রাত যতটা কালো হয় তারা ততটাই উজ্জ্বল হয়। দুঃখ যতটা গভীর হয় ভগবান ততটাই কাছে থাকে। তাকে কখনোই উপেক্ষা করবে না যে আপনার যত্ন নেয়, না হলে আপনি একদিন বুঝতে পারবেন পাথর জমা করতে করতে আপনি হীরা হারিয়ে ফেলেছেন। জীবনে আপনি যত বেশি ব্যস্ত থাকবেন তত বেশি আনন্দে থাকবেন। কথাটা তিক্ত কিন্তু সত্য। প্রয়োজন থাকলে মানুষ সম্পর্ক ছাড়াই সম্পর্ক তৈরি করে নেয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নেয়। কথাটা তিক্ত কিন্তু সত্য। প্রয়োজন থাকলে মানুষ সম্পর্ক ছাড়াই সম্পর্ক তৈরি করে নেয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নেয়। জীবনে মিত্র এবং চিত্র যদি মন থেকে বানানো তাহলে তাদের রং অবশ্যই উজ্জ্বল হবে। যে বোঝে না তার সঙ্গে বোঝাপড়া করবেন না, এর থেকে একা থাকুন, অন্তত আপনি স্বস্তি পাবেন যে আপনাকে বোঝার মতো কেউ নেই। আজ থেকে লোক মন থেকে আসার সম্মান পেয়ে খুশি হয় না, লোক দেখানো প্রশংসা পেয়ে খুশি হয়। বিশ্বাস করুন, কিন্তু মা এবং ভগবান ছাড়া আর কারোর উপর নয়। দোষ যারই থাকুক না কেন, রেগে যাওয়ার পর যে প্রথম কথা বলা শুরু করে সে সব থেকে বেশি ভালোবাসে। জীবনে একা থেকে গেলেও কোনো সম্পর্কে জোর করে থাকবেন না। আকাশে থাকা ভগবানের সাথে যদি তোমার সম্পর্ক ভালো থাকে তাহলে পৃথিবীতে থাকা মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সাপের দাঁতে বিচ্ছুর দংশনে আর মানুষের মনে কত বিষ আছে তা কেউ বলতে পারে না। এদের থেকে সাবধানে থাকুন।
জীবনে এত ভাববেন না যে আপনাকে জীবন দিয়েছে সে নিশ্চয়ই কিছু না কিছু ভেবেই দিয়েছে। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই আসবে, হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করে যান। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না। তাই আজই উন্নতি করুন এবং পুরানো জিনিসগুলিকে অভিজ্ঞতা হিসেবে ব্যবহার করুন।
এদিকে 11।
যে জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবনে চলা হয় না বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি কিছু ভুল না করেই খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা সবাই যেন পায়। যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেরকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করেন না, যারা বেঁচে আছে তাদেরও শোক করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে। কর্মই সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারবে না। আমাদের অকারণেই কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের কাছ থেকে জ্ঞান পাই। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমরা সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ কেউ দেখতে পারবে না। যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য হতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। কে কী করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার সাথে থাকবে, নইলে চোখের জল চোখেই ঠাঁই পায় না।